সার্বজনীন শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। পরিচালনায় খোদামবাড়ি বড়পুল INTTUC union. বাংলার 30শে ভাদ্র সোমবার হইতে 2রা আশ্বিন বৃহস্পতিবার পর্যন্ত। বাংলার 30শে ভাদ্র 1431, ইংরেজির 16/8/2024 সোমবার বিকেল 3টায় রতনপুর থেকে খোদামবাড়ি বড়পুল পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা আনয়ন। শুভ উদ্বোধন করবেন পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি তথা পটাশপুরের বিধায়ক শ্রীযুক্ত উত্তম বারিক মহাশয় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। বাংলা 31শে ভাদ্র 1431, ইংরেজির 17/8/2024 মঙ্গলবার সকাল 8টায় ঘটোত্তোলন, বিকেল 5টায় নির্মাল্য বিতরণ, সন্ধে 7টায় আতশবাজি সহকারে আরাত্রিক। বাংলার 1লা আশ্বিন 1431, ইংরেজির 18/8/2024 বুধবার সন্ধে 7টায় স্বপ্নের সাগর নৃত্য ঝঙ্কার। বাংলার 2রা আশ্বিন 1431, ইংরেজির 19/8/2024 বৃহস্পতিবার সন্ধে 7টায় চলতি বৎসরের কল্যাণী অপেরা সাড়া জাগানো যাত্রাপালা গান শয়তানের রক্তে খেলব হোলি। তাই সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।